নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ড্রাই কাশ্মীরি আলুর দম আর চালের গুঁড়োর রুটি। দেখো, তার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি কিছুটা, আর আলুগুলোকে ছুলে এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি ভেজে আলুর দম করব, সেদ্ধ করে কিন্তু করব না। এবার কড়াইয়ে সরষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়ে দিলাম আর একটু হলুদ। এবার একটু নেড়ে দিয়ে তারপর ঢেকে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। ওদিকে আমার আলু সেদ্ধটা বসিয়েছি, এদিকে আর একটা ওভেনে আমি ডোটাকে করে নেব রুটির। এবার কিছুটা জল দিয়েছি, জল বসিয়েছি। তারপর দেখো একটু নুন দিয়ে দিলাম। জলটা ফুটান ফুটে আসার পর তারপর চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে, একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যাবে। এবার অল্প অল্প দিয়ে এবার সেদ্ধ করে নেব চালের গুঁড়োটাকে। যেরকম আমরা পুলি পিঠে করি, পুলির জন্য যেমন ডো তৈরি সেদ্ধ করতে হয় সেইভাবে করে নেব। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর ডোটাকে ভালো করে একদম নরম করে মেখে নিতে হবে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, দেখো ঢেকে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আলু নামিয়ে নেব।
এবার ওই তেলের মধ্যে কিন্তু আলুর দমটা করব, খুব বেশি তেল দিয়ে করব না, অল্প তেলেই রান্নাটা করব। এবার দেখো একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর অল্প জিরে, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। এবার ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোনোর পর তারপর আমি এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরে বাটা। তোমরা চাইলে জিরের গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু বেশি, যেহেতু এটা কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি আলুর দমের জন্য কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি দিতে হবে লঙ্কার গুঁড়ো। আর দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো আর অল্প হলুদ। এবার যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর এখানে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করেছিলাম আর একটা টমেটো, আর একটু নুন দিয়ে দিলাম। এইবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আবার একটু ঢেকে সেদ্ধ করে নেব আলুটাকে। ড্রাই কাশ্মীরি আলুর দম আর চালের গুরোর রুটি, তোমাদের যে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো হবে। আর দুটো লঙ্কা দিয়ে দিলাম, খুব বেশি ঝাল দিই না কিন্তু আমি দুটো লঙ্কা দিয়ে করছি। তোমরা যদি ঝাল বেশি চাও তাহলে একটু ঝাল বেশি দিয়ে দেবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এই চালের গুঁড়োর ডোটাকে আমি আর একটু মেখে নিচ্ছি একটু ময়দা দিয়ে, একটু নরম ছিল সেজন্য একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি। এবার রুটিটাকে বেলে নেব। দেখো চালের গুঁড়োর রুটি কিন্তু সাইডগুলো এবড়ো খেবড়ো হয়, পুরো গোল হয় না, সেই জন্য একটা টিফিন বাটির ঢাকনা দিয়ে দেখবে একটু চাপ দিলে সুন্দর রুটি হয়ে যায়, একদম চার পাঁচটা গোল। এই দেখো কত সুন্দর একটা রুটি হয়ে গেল, পুরো বলের মতন গোল। এরকম করে আমি আর একটা করে নিচ্ছি।
দেখো কত সুন্দর হয়ে গেল দুটো রুটি। এভাবে সবগুলো বেলে নেব। এবার দেখো আলুর দমটাও কিন্তু হয়ে গেছে, শুকিয়ে এসছে। এইবার কাশ এবার ই দিলাম, ওটা হলো গরম মশলার গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ। এবার আমি তাওয়া বসিয়েছি, রুটিটাকে ভেজে নেব। দেখো একটা ভাজা হয়ে গেল, এবার আর একটা ভেজে নিচ্ছি। এবার দেখো রুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর নরম তুলতুলে রুটি হয়েছে। দেখো ভেতরটা একদম বলের মতন হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।